নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তু ছাদ বাগান। প্রতিদিনের অভ্যাস মতো আজও আপনাদের সামনে আমি একটি ভিডিও নিয়ে এসেছি। সেই ভিডিওটি হলো এই যে আম গাছগুলোর ট্রেনিং বলুন, পুনিং বলুন, নখ দিয়ে পত্রমুকুল ফেলে দেওয়া বলুন, তাতে যে নতুন নতুন শাখাগুলো চলে এসছে, সেই শাখাগুলোকে বাঁচাতে বা আরও বিভিন্ন যে সমস্ত কাজ রয়েছে সেগুলোকে কিভাবে করতে হবে তার ভিডিও নিয়ে। বেশ কয়েকদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে সমস্ত ছোট ছোট আম গাছ, সে সমস্ত ছোট ছোট আম গাছকে যদি আমরা পুন না করে বা ট্রেনিং না করে যদি নখ দিয়ে ঘষে পত্রমুকুলটাকে ফেলে দেই, তাহলে যে তিনটি চারটি ডাল বেরিয়ে আসে এবং সেই ডালগুলো আম গাছের কে বাড়াতে অনেক সাহায্য করে। এই যে দেখুন, আমি এই যে ঘষে দিয়েছিলাম, ঘষে দেওয়াতে দেখুন প্রতিটি আম গাছের দেখুন কিভাবে নতুন নতুন ডাল এবং শাখা আসতে শুরু করেছে। এবং আম গাছের ট্রেনিং করানোর ফলে এই যে দেখুন এখান থেকে কিন্তু চারটি ডাল বা তিনটি ডাল কিন্তু বেরিয়েছে। এই তিনটি ডালকে এবার আমি যদি ঠিক এখান থেকে কেটে দেই, তাহলে এই যে ডাল থেকে, এই ডালের থেকে কিন্তু আরও তিনটি বা চারটি শাখা বেরোবে। এই যে দেখুন, এই করে করেই কিন্তু আম গাছগুলোকে বাড়িয়ে নিতে হবে। ঠিক তারপর আপনাদেরকে আমি আর একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটি ছিল যে সমস্ত আম গাছের ফল হয়ে গেছে, ফল হয়ে যাওয়ার পর কি করে পুন করতে হয় তার ভিডিও ছিল। আজকের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এই যে দেখানো যে আমি নখ দিয়ে ঘষে যে পত্রমুকুলটি ফেলে দিয়েছিলাম, তার থেকে কি করে নতুন নতুন ডাল আসতে শুরু করেছে। এবার আমাদের কি করণীয়, এবার আমাদের কি করতে হবে? করতে হবে এই যে দেখুন নতুন নতুন কচি পাতা এবং কচি ডাল যে আসতে শুরু করেছে, এই নতুন কচি পাতা এবং কচি ডালের মধ্যে কিন্তু ম্যাঙ্গো এভিল বলে একটি পোকা এই কচি পাতা কিন্তু কাটতে শুরু করবে বা কাটার চেষ্টা করবে। তাই আমাদেরকে প্রোটেকশান হিসাবে ব্যবহার করতে হবে হয় হামলা নয়তো প্রোফেক্স সুপার।
যদি আপনাদের কাছে প্রোফেক্স সুপার বা হামলা না থাকে, যদি ইমিডাক্লোপ্রিড গ্রুপের কনফিডর থাকে, সেটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তাতে হয়তো হামলা বা প্রোফেক্স সুপারে যতটা কাজ হতো তাতে হয়তো ততটা কাজ না হলেও অনেকটাই কিন্তু কাজ হবে। প্রশ্ন হচ্ছে, গতকালকে প্রচণ্ড বৃষ্টি হয়ে যাওয়ার পর এই যে আম গাছগুলো, এই আম গাছগুলো কিন্তু দেখুন সদ্য বসানো, মানে এগুলোর বয়স ওই এক মাস হতে চললো আর কি। টবের মাটিতে দেখেছিলাম জল জমেছিল। আমি দেখুন কি করেছি, একটি রড দিয়ে সেই মাটিগুলোকে ফুটো করে দিয়েছিলাম। এই ফুটো করাতে কি হয়েছে, জলগুলো কিন্তু নেমে গেছে। কিন্তু এটা কিন্তু পার্মানেন্ট সিস্টেম না। যেহেতু গাছগুলোকে এক মাস হয় বসানো, অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু এইভাবে জল জমেছিল। এমনি সাধারণত যেভাবে জল দেই তাতে কিন্তু কোনো সময় এভাবে জল জমে থাকতো না। আবার এই যে টবগুলো দেখুন, এই টবগুলোতে কিন্তু কোনো জল জমার সমস্যা হয়নি। তবে একটা জিনিস আমি লক্ষ্য করে দেখলাম, যদি জিও ফেব্রিক গ্রো ব্যাগে গাছে লাগানো যায় তাহলে কিন্তু এই যে জল বসে যাওয়ার যে সমস্যা সেটা কিন্তু দেখা যায় না। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমি কিন্তু এখনই এই যে টবগুলোকে আবার রিপোর্ট করব না। আমি অক্টোবর নভেম্বর মাসে আমার এই যে সমস্ত চারাগুলো দেখছেন, এই সমস্ত চারাগুলোকে সবগুলোকেই কিন্তু আমি রিপোর্ট করব এবং এর থেকে একটু বড় জায়গাতে দিয়ে দেব। আর এটাই হবে আমার পার্মানেন্ট সলিউশন ড্রেন আউট হয়ে যাওয়ার, মানে টবের গোড়ায় জল যেন না জমে তার। এই যে অতিরিক্ত বৃষ্টি হয়ে যাওয়ার পর যদি কালকে প্রচণ্ড রোদ ওঠে, সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এই গাছগুলোতে fungiciide জল স্প্রে বা মাটিতে কিন্তু দেবেন না। এতে কি হবে, গাছ কিন্তু ঝিমিয়ে পড়বে আরও। তাহলে কি করতে হবে? করতে হবে এই যে মাটিগুলো, এই মাটিগুলোকে একটি খুশিয়ে দিয়ে একটু ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে এবং সেই মাটির জল যখন শুকিয়ে আসবে তখন আপনাদেরকে fungiciide মিশ্রিত জল গাছে স্প্রে এবং বাকিটা আপনাদেরকে টবের মাটিতে দিয়ে দিতে হবে।
এই পরিচর্যাগুলোই কিন্তু আম গাছের ক্ষেত্রে করতে হবে। যেহেতু ছোট ছোট আম গাছ, এমনি আম গাছের শিকড় প্রচণ্ড সূক্ষ্ম সূক্ষ্ম থাকে চুলের মতো, তাদের যত্ন একটু অন্যভাবেই করতে হয়। এবার আসি এই যে আম গাছগুলো, এই যে আম গাছটি দেখুন বা এই যে আম গাছগুলো দেখুন, এই আম গাছগুলোর যে আমি পুনিং করব, যেমন এই আম গাছটির এখানে পুনিং করব, এখানে পুনিং করব, এই পুনিং করার যে ডালগুলো, মানে কেটে দেওয়া ডালগুলো যদি আপনাদের কাছে আম গাছের রুটস্টক থাকে, যেমন আমার এই যে দেখুন একটি আম গাছ, এটা আমাদের দেশীয় প্রজাতির একটি মিষ্টি আম গাছ। আমি যদি এই আম গাছটি রুটস্টকের মধ্যে এই যে ডালটির এখান থেকে কেটে নিয়ে এই সায়নটাকে যদি আমি ওর সাথে বেঁধে দিতে পারি, তাহলে কিন্তু আমি আর একটি নতুন আম গাছ তৈরি করে নিতে পারবো এবং সেটা আমি করব, কারণ আমার কাছে বেশ কিছু রুটস্টক রয়ে গেছে আম গাছের, আমাদের দেশীয় প্রজাতির। আমার কাছে যেহেতু এই যে ডালগুলো, এই ডালগুলো সমস্ত কাটার পর, পুনিং করার পর বেঁচে যাবে, আমাকে কিন্তু সেই ডালগুলোকে সদ্ব্যবহার করতে গেলে আমাকে কিন্তু ওই কাজটি করে নিতে হবে। এই ছিল আম গাছের উপরে একটা ভিডিও। তার মানে এই যে আম গাছগুলোকে নখ দিয়ে পত্রমুকুল ফেলে দিয়ে কি করে তারপর ডাল আসতে শুরু করলো, সেটা যেমন আপনাদের সামনে তুলে ধরলাম, ঠিক তেমনই ট্রেনিংয়ের মাধ্যমে যে ডালগুলো বেরিয়েছে সেই সমস্ত ট্রেনিংয়ের মধ্যে ডালগুলো বেরিয়ে থাকার পর দুটো নোট রেখে বাকিটা কেটে ফেলে দিয়ে সেই যে কেটে ফেলা অংশগুলো সেগুলোকে যদি আমরা বেঁধে দিতে পারি, গ্রাফটিং করতে পারি, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে আমি আম গাছ আরও তৈরি করে নিতে পারবো। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রতিদিন দুপুর 2টোয় আমার এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।